নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মুসুর ডাল আর আলু দিয়ে আতপ চালের আমিষ খিচুড়ি রেসিপি শেয়ার করছি। বৃষ্টির দিনে এই খিচুড়ি খেতে আমরা সকলেই ভালোবাসি। কিভাবে এটা তৈরি করলে একদম অসাধারণ স্বাদের তৈরি হবে তারই সহজ রেসিপি শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য আমি প্রথমেই চাল আর ডালের পরিমাণটা বলে দিচ্ছি। তো এখানে একটা এরকম বড় বাটির মধ্যে আমি নিয়েছি ছোট একটা বাটির এক বাটির মতো গোবিন্দভোগ চাল আর সমান পরিমাণেই এক বাটি নিয়ে নিয়েছি মুসুর ডাল। চাল আর ডালটার পরিমাণ আমি এখানে সমান রেখেছি। এবার এই দুটোকে 3-4 বার জল পাল্টে ধুয়ে নিয়ে জল ফেলে দিয়ে এইভাবে রেখে দিতে হবে। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য প্রায় 10 কোয়ার মতো রসুন, 1.5 ইঞ্চি সাইজের আদা আর একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কেটে রেখেছি। অল্প জল দিয়ে একটা ফাইন পেস্ট রেডি করে নেব। আরেকদিকে কড়াইতে আমি প্রায় 4 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আর এইভাবে বড় টুকরোয় কেটে রাখা আলু দিয়ে আমাদের কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। এখানে আমি দুটো বড় সাইজের আলু ব্যবহার করেছি। মাঝারি আঁচে আলুগুলো আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার নাড়াচাড়া করে দিয়ে আলুগুলোকে আমরা তেলের থেকে তুলে নেব। আর আলু ভাজার সময় কিন্তু আমি নুন বা হলুদ গুঁড়ো কিছুই ব্যবহার করিনি। ভাজা আলুগুলোকে এক সাইডে তুলে রেখে এবার এই তেলের মধ্যে একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো বড় শুকনো লঙ্কা আর 1 চা চামচ গোটা জিরে। এই ফোড়নটাকে কিছু সেকেন্ডসের জন্য আমরা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমরা যেই মশলার পেস্ট রেডি করেছিলাম, যার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, সেই পেস্টটা দিয়ে এটাকে প্রায় 2 মিনিটের জন্য আমাদের কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষানোর সময় এর মধ্যে আমি আগে থেকে এইভাবে বড় টুকরোয় কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এই খিচুড়িতে টমেটো পেস্ট দেওয়ার দরকার নেই, এইভাবে একটু বড় টুকরোয় কেটে রাখা টমেটো দিলেই এটা খুব তাড়াতাড়ি খিচুড়ির সাথে গলে যাবে। এবার দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম এর মধ্যে 1 চা চামচ ভর্তি ভর্তি হলুদ গুঁড়ো আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এই হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োর সাথে ভালো করে মশলাটাকে আমাদের কষাতে থাকতে হবে। কড়াইয়ের তলায় যাতে মশলাটা ধরে না যায় তার জন্য যে বাটিতে মশলা পেস্ট রেখেছিলাম সেই বাটির মধ্যে অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। এবার এই মশলাটা আমরা ঢাকা দিয়ে মোটামুটি 2 মিনিটের মতো কষিয়ে নেব। যখন মশলার সাইড থেকে এইভাবে তেল ছেড়ে দেবে তখন আমরা এর মধ্যে যে চাল আর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আপনারা এই খিচুড়ি অন্য ডাল বা চাল দিয়েও তৈরি করতে পারেন। এবার মুসুর ডাল আর এই আতপ চালটা মশলার সাথে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে।
আমি এই খিচুড়ি রান্নাতে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োর ব্যবহার করিনি, যেহেতু গোটা জিরে ফোড়নে দিয়েছিলাম তাই এর মধ্যে জিরে গুঁড়ো আর দিইনি। এবার ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে ভালো করে আমাদের সব কিছুকে আরও 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এখানে চাল আর ডালটা ভালোভাবে আমাদের ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যেহেতু চাল আর ডাল মিলিয়ে 2 বাটির মতো আমি পরিমাণে দিয়েছিলাম, তাই এর মধ্যে 4 বাটির মতো আমি উষ্ণ জল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এর মধ্যে 3.5 বাটির মতো জল দিয়েছিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমাদের 8 থেকে 10 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে খিচুড়িটা তলায় ধরে যেতে পারে। তো এখানে প্রায় 10 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন চাল আর ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আরেকবার তলা দিয়ে এইভাবে খুন্তিটা ঘুরিয়ে নিয়ে নাড়াচাড়া করে দিলাম। জলের পরিমাণটা আমার একটু কম মনে হচ্ছিল, তাই জন্য আমি আরও যে 500 মিলিলিটারের মতো জলটা ছিল সেটা দিয়ে দিয়েছি, কারণ আমি এর মধ্যে টোটাল 4 বাটির মতো জল ব্যবহার করেছি। জলটা দেওয়ার পর আরেকবার ভালো করে মিক্স করে নিয়ে এর ওপর থেকে দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, 2 চা চামচের মতো এর মধ্যে চিনি দিয়েছি। চিনি দিলে এই খিচুড়ির স্বাদটা খুব ভালো লাগে খেতে। আর এবার এর মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। আর নুনটা এই সময় সবার শেষেই দিতে হবে, কারণ নুন আগে থেকে দিয়ে রান্না করলে খিচুড়ির যে চাল আর ডালটা আছে সেটা খুব বেশি প্যাকপ্যাকে হয়ে যায়, যেহেতু আতপ চালের খিচুড়ি আমরা তৈরি করছি। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভর্তি ভর্তি ঘি। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর শুধু 2 মিনিটের মতনই একটু হাই ফ্লেমে রান্না করলেই তৈরি হয়ে যাবে আমাদের চাল আর ডালের সুস্বাদু আমিষ খিচুড়ি। এই খিচুড়িটা এতটাই সুস্বাদু হয় যে এর সাথে খাওয়ার জন্য কোনো বিশেষ পদের প্রয়োজনই হয় না। তাও এটা আপনারা নিজেদের পছন্দসই ডিমের অমলেট, আলু ভাজা বা পাঁপড় ভাজার সাথে সার্ভ করতে পারেন। আশা করছি আজকের এই সহজ খিচুড়ি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।